তো গাইস, আমরা চলে এসেছি আমাদের ঈগল পাখি নিয়ে পাখি উড়ানোর জন্য এক ফাঁকা জায়গায়। তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একটু ডাক দাও তো তোমার ঈগল পাখি তোমার কাছে যাক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঈগল পাখি চলে যাবে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে, এই যে চলে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই আপনারা মনে করবেন যে আমাদের ঈগল পাখিটা মনে হয় বাঁধা থাকে, আসলে কখনোই না, আমাদের ঈগল পাখি বাঁধা থাকে না। ওই যে দেখেন এখান থেকে দেখছেন মালিক যেখানে ঈগল পাখি সেখানে। তো আপনাদেরকে আর কি বলে বুঝাবো, আমাদের বাংলাদেশে এটা আসলে খুবই কঠিন হয়ে যায় এই পাখিটাকে পোষা, কিন্তু তবুও আমরা অনেক ভালোবাসা দিয়ে, অনেক ভালোবাসা দিয়ে তাকে বড় করছি এবং খুব কষ্ট করে তাকে ম্যানেজও করছি। ম্যানেজ করার পর দেখেন এই ভালোবাসা দিয়ে সব সময় নিয়ে থাকতে হয়। তো গাইস, একটা মানুষের পক্ষে এভাবে সম্ভব নয় ভালোবাসা দেওয়া। তো গাইস, একটা পাখি কেমন তার মালিক যা বলে তা শুনেন। দেখেন এই পাখিটাকে, এই আমাদের ভালোবাসার ঈগল পাখিটাকে সে বলবে যে ওই গাড়িতে যাও, সে গাড়িতে চলে যাবে। দাও তো দেখি মামা, দেখাও তো দেখি, দর্শক ভাইদেরকে দেখাও।
রাজা, তুমি একবার গাড়িতে চলে যাও।
হ্যাঁ দেখাও, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, আপনাদেরকে আর কি প্রমাণ দেব।
ওই যে গাড়িতে যাও। যাও।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে চলে এসেছে। আপনাদেরকে দেখাবো আকাশে পাখিটা আমাদের উড়ে। তো আমাদের ঈগল পাখিটাকে দাও তো, ছেড়ে দাও তো দেখি আমাদের পাখিটাকে। অনেক সুন্দর জায়গায় ছেড়ে দাও।
যাও রাজা যাও, এই কাম ইন,
যাও এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঈগল পাখিকে আমরা ছেড়ে দিয়েছি, দেখেন।
যাও।
তো ভাই এটা আমরা বাংলাদেশে যে এই ভিডিওটা দিতেছি, ভিডিওটা দেখাবো ভাই। এটা পাখি আমাদের, এটা আমাদের অনেক ভালোবাসার পাখি। এটা কি বলবো আপনাদের মাঝে, আমার ভাষা দিয়ে আপনাদেরকে বোঝাইতে পারবো না। আপনারা যদি আমার কাছে এসে রিয়াল দেখে যান তো আপনারা বুঝতে পারবেন, না হলে আপনাদেরকে এই ঈগল পাখি আপনাদেরকে পুষতে হবে এবং এরকম মেহনত করতে হবে, তবেই না আপনি বুঝবেন। গাইস আবারও আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মালিক ছাড়া কিছু বুঝে না। মালিক দেখছেন, দেখছেন, মালিক ছাড়া কিচ্ছু বুঝে না, দেখেন। তো গাইজ পাখিটাকে ফাঁকি দেওয়ার জন্য সে মালিক চলে গেল ওখানে থুয়ে, সে দেখেন আবারও ডাক দিবে, সে তার কাছে চলে যাবে। দেখি ডাক দাও তো মামা, তোমার কাছে যায় নাকি? এই যে দেখেন, আপনারা ভালোভাবে দেখেন, মানে কি একটা, আমি কিছুতেও বুঝতেছি না যে আসলে কিভাবে সম্ভব। এটা মানুষের পক্ষে যেটা সম্ভব নয়, এটা আমাদের ঈগল পাখির পক্ষে সম্ভব হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা। তো মামা, আপনার ঈগল পাখিটাকে আপনি খুবই ভালোবাসেন না?
হ্যাঁ, আমি খুবই আমার জীবনের চেয়েও তাকে অনেক বেশি ভালোবাসি। যেমন একটা ছোট বাচ্চাকে তার মা লালন পালন ছোট থেকে করে, সেরকম আমি ছোট থেকে লালন পালন করছি। একটা সন্তানের মতন সে, আমি যেই দিকে যাই সেও সেই দিকে যায়, আমাকে ছাড়া কিছু বোঝে না।
এবং আমি নিজে রিয়াল দেখলাম, দেখে আমি তো মনে করতেছি এটা একটা মানুষের পক্ষে সম্ভব জীবনও হবে না। এত কথা শুনে ভাই তো আমাকে অনেক ভালো লাগলো। Thank.